প্লিজ দয়া করে ভিডিওটা ঠেলে উপরের দিকে উঠিয়ে দিবেন না, একটু দয়া করে ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, Saswati cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার একটা আরেকটা চ্যানেল আছে, সেটা হলো শাশ্বতী কিচেন। সেখানে আমি শর্ট আপলোড করি। দয়া করে বন্ধুরা এই ভিডিওর শর্টসও সেখানে আছে, দয়া করে সেখানেও দেখে নিতে পারেন। তো এখানে আমি লং ভিডিও দেওয়া শুরু করছি, তো প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবে। তো আমি প্রথমে আমুলের প্যাকেটে পাঁচশো পনির নিয়েছি। তো আপনারা যেরকম ঘরে দুধ কেটে ছানা করেও পনির ব্যবহার করতে পারেন, আমি প্যাকেট পনির ব্যবহার করেছি। তো কেটে ছোটো ছোটো কিউবের আকারে আমি কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। খুব টেস্টি হয় এই রেসিপিটা, ঘরে ট্রাই করুন। আমি পুরো নিরামিষে করছি, আপনারা চাইলে পেঁয়াজ আদা রসুন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ভাবছি পনির তরকারিটা নিরামিষেই বেস্ট। আমার ঘরে সবাই পুরো পনিরের নিরামিষ রেসিপি খেতে ভালোবাসে। ব্যাস হয়ে গেল আমার কিউব আকারে পনিরটা কেটে নেওয়া। বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। এইবার আমি পনিরটাকে কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখুন কত সুন্দর আমি কেটে নিয়েছি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে পনিরটা দিয়েছি, না হলে আমার মতো হবে। তেল গরম না করলে পনিরগুলো কড়াই একদম আটকে থেকে গেছে, অসুবিধা হচ্ছিলো তুলতে। তো কোনো রকম করে তুলে নিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর একটু ঠান্ডা করলে হয়ে যেত, তো আমার তাড়া ছিল তাই তুলে নিয়েছি। তারপরে ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে আলুটাকেও নুন হলুদ নিয়ে ভেজে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো সবজি বলতে আমি আলু আর গাজর ক্যাপসিকাম ব্যবহার করেছি, বিনসও দিতে চাইলে বিনসও দিতে পারো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটাকে নামিয়ে নিব। তারপরে ও সরি নামাবো না, আমি গাজর কুচিটা দিয়ে দিব। আলু তাড়াতাড়ি সেদ্ধ হতে দেরি আছে, আর গাজরটা তারপরে সেদ্ধ হবে, ওই জন্য গাজরটাও দিয়ে দিয়েছি। তারপরেই আমি ক্যাপসিকাম দিয়ে দিব। এই একে একে করে ভাজলে ক্যাপ মানে গ্যাসটাও কম পুড়বে আর তাড়াতাড়িও হবে। একদম করে অল্প তেলেই আমি ভেজেছি পুরো, আপনারা চাইলে ছাঁকা তেলেও ভাজতে পারেন। এদিকে মশলা বেটে নিব, সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দেখে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার তিন চামচ পোস্ত নিয়েছি আর এক মুঠা মতো কাজু নিয়েছি। আপনারা চাইলে চাল মগজও দিতে পারেন, আমি চাল মগজ আর দেইনি। আর এ একটু আদা দিয়েছি, টক দই পরিমাণ মতো টক দই দিয়ে আমি মিহি পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এদিকে আমার ভাজা কমপ্লিট, দেখে নিচ্ছি আলু, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম একটু বেশি করে পরিমাণে, আর দিয়েছিলাম গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ, দারুচিনি।
ব্যাস, এবার আমি ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। যতক্ষণ না তেল ছাড়ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়ে একটু কালার করে নিলাম। তারপরে একে একে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, একটু ঝাল লঙ্কা গুঁড়া দিয়ে ভালো করে নাড়লাম। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। ভালো ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম গাজর ভাজাটা দিয়ে দিলাম আর পনির ভাজাটাও দিয়ে দিলাম। আপনারা এখানে কাঁচা পনিরও ব্যবহার করতে পারেন, একই রেসিপি একই টেস্ট হবে। তো আমাদের ঘরে সবাই ভাজা পনিরটাই ভালোবাসে। বেশ করে নেড়ে লাল লাল করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে এলেই আমি এবার আমি দুধ দিয়ে দিব। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করিনি, আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি। তাই আমি কড়াইতে আগে জল দিয়ে দিলাম, তারপরে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার একটু দেখুন আমার এখন কড়া হিট একদম কমানো আছে, নাহলে দুধের দলা পাকিয়ে যাবে। এবার আমি ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে তারপরে হিট বাড়াবো। তার আগে হিট বাড়িয়ে দিলে দুধটা দলা পেকে যাবে, গুলাবে না। নাহলে আলাদা বাটিতে জল গরম করে দিয়ে দিতে পারেন। এবার সামান্য একটু ঘি, আর আপনারা যেভাবে জল মানে তরকারিতে যেভাবে জুস খাবেন সেইভাবে আপনারা রাখবেন। আমার ঘরে একটু জুস জুস ভালো লাগে, আর কাজু বাটা পোস্ত বাটা আছে তো ঘন হয়ে যাবে। এবার কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিবে। তো ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে।